কেউ শটগান, আবার কেউ কেউ রিভলভার হাতে নিয়ে হাজির হচ্ছেন কোতোয়ালি থানায়। বেঁধে দেয়া সময়ের মধ্যে অস্ত্র জমা না দিলে নেওয়া হবে আইনগত ব্যবস্থা। ফলে শেষ দিন মঙ্গলবার কোতোয়ালি থানায় অস্ত্র জমা দিয়েছেন অস্ত্রের বৈধ লাইসেন্সধারীরা। তবে অনেকেই নিজেরা না এসে নিজের অস্ত্র অন্যদের দিয়ে জমা দিয়েছেন।
5 আগস্ট পর্যন্ত যে পাবলিক গান যাদের কাছে রেজিস্ট্রেশন করা আছে এগুলো জমা দেওয়ার যে অর্ডার হয়েছে, সেই হিসেবে আমাদের এখানে 135টা গান আছে। তো তার ভিতরে সামরিক আছে কিছু আর পাবলিকের আছে কিছু। তো যেগুলো এ পর্যন্ত জমা হয়েছে 93 আর কি, 93টা। তো 93টা আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো হয়তো আজকের দিন যেহেতু সময় আছে আমরা সর্বশেষ থেকে প্রায় জমা হয়ে যাবে আর কি।
সূত্র জানায়, jessore জেলায় ৮ উপজেলায় লাইসেন্সকৃত বৈধ আগ্নেয়াস্ত্রের সংখ্যা রয়েছে ১১৩৮। এর মধ্যে রিভলভার রয়েছে ১০টি, পিস্তল ৩০টি, শটগান ৯৮টি, রাইফেল ৩২টি, একনালা বন্দুক ১৮৮টি ও দোনালা বন্দুক ১৬৮টি।
কারোর বৈধ অস্ত্র যদি কেউ যদি জমা না দেয় সরকারি আদেশের পরেও, তাহলে সেটা অবৈধ হয়ে যাবে, তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হবে।
এসব নবায়নকৃত বৈধ আগ্নেয়াস্ত্রের মধ্যে সেনাবাহিনীর ২৩৩টি অস্ত্র রয়েছে। বাকিগুলোর মধ্যে কিছু পুলিশের আর বাকি সব বেসরকারি ব্যক্তিদের নামে। এর মধ্যে jessore সদর উপজেলায় রয়েছে ৬৭৪টি অস্ত্র। এদিকে অপর একটি সূত্র জানায়, ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে চলতি বছরের ৫ই আগস্ট পর্যন্ত ইস্যু করা বৈধ আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের বেশিরভাগই পেয়েছিলেন আওয়ামী ঘরানার নেতাকর্মী, ব্যবসায়ী ও পেশাজীবীরা। অভিযোগ রয়েছে, রাজনৈতিক কর্মসূচি ও প্রতিপক্ষকে ভয় দেখাতে প্রায় ওই বৈধ এবং গোপন অবৈধ আগ্নেয়াস্ত্র প্রদর্শিত হয়েছে বিভিন্ন সময়ে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলেও এখনও ধরাছোঁয়ার বাইরে অস্ত্রধারীদের অনেকেই, যা দ্রুত উদ্ধারের দাবি উঠেছে। সাজ্জাদুল কবির মিটনের ভিডিও চিত্রে শিমুল ভুইয়া, Gramer Kagoj.